শীতকাল মানেই পিঠে পুলি খেতে মন করে কম বেশি সকলের। তা মন্ত্রী বলে কি পিঠে পুলি খেতে ইচ্ছে করতে পারে না? অবশ্যই পারে, কিন্তু সেটা রাত বিরেতে পার্টি অফিসে ডেকে বানাতে বললে তা তো খবরের শিরোনামে উঠে আসবেই। রাত বারোটার সময় পার্টি অফিসে পিঠে বানানোর নাকি আবদার করেছেন udayan guha। এই দাবি করছেন দিনহাটার বুড়িরহাটের এক মহিলা। এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেছেন বিজেপির জেলা মহিলা মোর্চার সভানেত্রী অর্পিতা নারায়ণ। সেখানে রাতে পার্টি অফিসে পিঠে বানানোর প্রসঙ্গ ছাড়াও তিনি সন্দেশখালীর প্রসঙ্গ টেনে এনেছেন। অর্পিতা শেয়ার করা ভিডিওতে দেখা যাচ্ছে ওই মহিলা অভিযোগ করেছেন যে udayan guha ছাড়াও তৃণমূলের কয়েকজন এবং গুন্ডা বাহিনী তাকে পিঠে তৈরির কথা বলেছে। আঠেরোই ফেব্রুয়ারি নাকি তার বাড়িতে বেশ কয়েকজন চড়াও হন। ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়তেই বাড়ি ছাড়া সেই মহিলা।
এই সমস্ত মহিলাদেরকে জানাই তীব্র প্রতিবাদের ধিক ধিক ধিক্কার। ধিক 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 ধিক্কার। নিজের চরিত্র জড়িয়ে তৃণমূলের মতো নেতাদের কলঙ্কিত করা যায় না, যাবে না। যায় না, যাবে না। এই বন্দে মাতরম, বন্দে মাতরম। এই সত্য ঘটনা সামনে না আসা পর্যন্ত আমরা ছাড়ছি না, ছাড়বো না।
অভিযোগকারিনীর কি বক্তব্য শুনব।
উদয়ন গুহ, বিশিধরের বিশিধর দীপক ভট্টাচার্য, ওদের গুন্ডে বাহিনী আমাকে রাত্রি বারোটার সময় পিঠে বানাইতে ডাকে পার্টি অফিসে। আমি রাজি হইনি। আমি বলি কি যে রাত্রি বারোটায় কেউ যাবে পিঠে বানাইতে? আমাদের কি নারী বলতে কোনো সম্মান নাই? ওরা কিছুতেই মানতো না। আমার সঙ্গে মাঝে মাঝে আসিয়া অত্যাচার করতো। তা আমি হাত জোর করে বলি যে আমাকে কি বাঁচতে দেবেন না? ওরা কিছুতেই মানে না। কালকে রাত্রিবেলা বিকেল চারটের সময় আসে বলছে যে পঞ্চায়েত আর ইয়ে বুথ সভাপতি যে কালকে যাওয়া লাগবে। আমি কই না, আমি যাব না, আমার তো একটা সম্মান বলতে জিনিস আছে। আমি হাত জোর করে অনেকবার নিয়তি করছি, কিছুতেই ওরা মানতো না, আমাকে তবু জোর জুলুম করতো। তারপরে আমি রাজি হই নাই। সন্ধ্যাবেলা ওদের গুন্ডা বাহিনী পাঠিয়ে দিয়ে পঞ্চায়েতের বাড়ির থেকে গুন্ডা বাহিনী আসছে, আসিয়ে আমাদের বাড়ি ভাঙচুর করছে। ভাঙচুর করছে সন্ধ্যা আটটায়, রাত্রি আটটায়। বাইক ছিল, তারপরে ঘরে সুকেস, টিভি, ঘর দুয়ার, পাকা ঘরের জানলা দরজা সব ভাঙতো।
পুলিশ ছিল।
পুলিশও ছিল সঙ্গে, পুলিশও ছিল। পুলিশ ছিল দেখি ওদের আরও সাহসটা বেশি পাচ্ছে।
হ্যাঁ, এর আগে বুড়িরহাটে হয়েছে ওই ঘটনা। বুড়িরহাটে ওই ঘটনা হওয়ার পরে আরও সাহস পাচ্ছে, আশেপাশে মহিলার কাছে আরও অত্যাচার করে। কিন্তু এইভাবে ওরা খুব অত্যাচার বাড়াবাড়ি করছে। সরকার ওদের হাতে দেখিয়ে ওরা এত অত্যাচার করলে আমরা বাঁচবো কী করে? আমরা তো সাধারণ কর্মী, দিন মজুরি করি, কাজ খাই। তা আমরা কেন পার্টি পার্টি সম্পর্কে আমরা কিছুই জানি না, তাহলে কেন ওরা আসে আমার সঙ্গে অত্যাচার করবে? আমাকে কি বাঁচতে দিবে না? হ্যাঁ, আমি থানায় কেস করেছি, থানায় কেস করে দিয়েছি। আমি ওদের শাস্তি চাই। শাস্তি না আসলে আমার মতো সাধারণ মহিলার এইভাবে আরও অত্যাচার বাড়বে। কেন ওদের এত অত্যাচার করতেছে? আমরা গরিব বলে কি আমার কোনো সম্মান নাই?
আর এদিকে udayan guha দাবি করেছেন যে সবটাই বিজেপির মিথ্যে চক্রান্ত। মহিলাকে তিনি কখনোই দেখেননি, চেনেন না। তৃণমূল কংগ্রেসের মন্ত্রীকে কলঙ্কিত করার চেষ্টার অভিযোগ তুলে সেই গ্রামে গিয়ে মহিলার বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখায় মহিলা তৃণমূল কংগ্রেস। আর এই নিয়ে এদিকে মন্ত্রী udayan guha তিনিও তার বক্তব্য রেখেছেন।
তবে শুনছিলাম ওটা, তার মধ্যে udayan guha, দীপক ভট্টাচার্য, বিশুধর, এদের নাম দেওয়া হয়েছে যে আমরা পিঠে খাওয়ার জন্য নাকি রাত বারোটার সময় এদের ডাকতাম। এ তো মানে পিঠে খায়নি, সন্দেশখালীকে সামনে রেখে এখন নতুন পিঠে খায় কাহানি বিজেপি সারা বাংলায় চালু করবার চেষ্টা করছে। এগুলি যত প্রচার হবে তত আমাদের লাভ। যে কোথায় নামছে ভোটে জিতবার জন্য। দিনহাটার মানুষ udayan guhaকে জানে, udayan guhaকে চেনে। আমি কোনো কুরুচিকর মন্তব্য করতে চাই। যে মহিলার কথা বলা হচ্ছে সে মহিলা কখনো আমাকে সামনাসামনি কোনোদিনও দেখেছে কিনা যদি বলতে বলুক, আর কোন পার্টি অফিসে দেখেছি। রাত বারোটার সময় তাদের ডেকে পিঠে খাওয়া, এইরকম দুরবস্থা আমাদের। আমি তো পিঠে খাওয়া প্রায় ভুলেই গেছি এই বয়সে, আর পিঠে খাওয়া তো আর এক ওরা মাঝে পিঠে দিয়েছিল সেই একুশে নভেম্বরে, তারপরে তো আর পিঠে খাওয়ার টাওয়ার কথা মনে থাকে না এই বয়সে। আর পিঠে খাওয়ার জন্য বাড়ির বউকে না বলে কে হাড়ি ভাঙার কোন মহিলাকে ধরে নিয়ে আসবো পিঠে খাওয়ার জন্য পার্টি অফিসে। আর আমি লোকটা, শুধু আমি বলে না, আমাদের কোনো নেতাই রাত বারোটা দূরের কথা, দশটার পরে বাইরে থাকে কিনা জানি না। আমি আমার ম্যাক্সিমাম লিমিট হচ্ছে নটা সাড়ে নয়টা, তারপরে কিন্তু আমি বাড়ির বাইরে থাকি না, কেউ আমাকে পায় না। আমার বলা আছে সারাদিন পরিশ্রম করব, সারাদিন ঘোরাঘুরি করব, কিন্তু রাতে আমি আমার মতো, অর্থাৎ রাতে আমি নটার মধ্যে, খুব বেশি হলে নটার মধ্যে বাড়িতে ঢুকে রিল্যাক্স করব।
সমস্ত মহিলাদেরকে জানাই তীব্র প্রতিবাদের ধিক ধিক ধিক্কার। ধিক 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 ধিক্কার। নিজের চরিত্র জড়িয়ে তৃণমূলের নেতাদের কলঙ্কিত করা যায় না, যাবে না। যায় না, যাবে না। এই বন্দে মাতরম। বন্দে মাতরম। এই সত্য ঘটনা সামনে না আসা পর্যন্ত আমরা ছাড়ছি না, ছাড়বো না।
এদিকে এসডিপিও ধীমান মিত্র বলেন, দুপক্ষের অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে, যদিও ওই ভিডিওর সত্যতা যাচাই করেনি আজতাক বাংলা। তবে বর্তমানে ভিডিওটি ছড়িয়ে পড়েছে এবং রীতিমতো এই ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক সৃষ্টি হয়েছে।
এই সমস্ত মহিলাদেরকে জানাই তীব্র প্রতিবাদের ধিক ধিক ধিক্কার। ধিক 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 ধিক্কার। নিজের চরিত্র জড়িয়ে তৃণমূলের নেতাদের কলঙ্কিত করা যায় না, যাবে না। যায় না, যাবে না। এই বন্দে মাতরম। বন্দে মাতরম। এই সত্য ঘটনা সামনে না আসা পর্যন্ত আমরা ছাড়ছি না, ছাড়বো না।
আর পুরো বিষয়টি ইতিমধ্যেই খতিয়ে দেখা হচ্ছে। সঙ্গে রাখুন আজতাক বাংলাকে, অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করে নিন।